দেখো আমরা জলেশ্বর মন্দিরে আসলাম, মন্দির থেকে একটু মন্দিরের পাশে পার্ক আছে আসলাম। এই পুচকেটা আমার সাথে রিলস বানায়, ওকেও নিয়ে এসেছি। দেখো আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি পার্কের ভিতরে, বেশ মজাই তো লাগছে। এটা আমার ভাগনা, ওটা বোনের মেয়ে, বোন, সবাই মিলে পার্কের ভিতরে খুব মজা নিচ্ছি। তোমরা পারলে অবশ্যই আসবে ভিতরে। একটু দোলনা চড়তে গেলাম, সেই পুচকাটা দেখো ও তো বেশ মজাই পাচ্ছে, বা ছেকলটা ধরে দোল খাবে। এবার একটু গরমের দিনে ভাবলাম এখানে একটু বসে হাওয়া খাই এবং ঘুরে ঘুরে বেড়াই। দেখছো আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এটা এই পার্কের নাম তীর্থবিদ্যা। কেমন লাগলো? গাছ কেটে কেটে খুব সুন্দর। দেখো একটু দোলনায় চড়ে বেড়াচ্ছি, সারা পার্কটা তোমাদেরকে ঘুরে ঘুরে বেড়াই দেখাচ্ছি। বেশ ভালোই তো লাগছে আমাকে। তোমরাও অবশ্যই আসবে পার্কে। তেমন কিছু নেই কিন্তু প্রচণ্ড ফুল। ওই যে মন্দিরের চূড়াটা তোমাদেরকে দেখালাম। চলে এসেছি। দেখো আমরা একটু ঘুরে ঘুরে গাছের ভিতর হাত দিয়ে দিয়ে একটু রিলস বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আসবে, কেমন লাগলো কমেন্টে জানাবে।